এই দেখো বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে আমার হাতে দেখছো দুটো শাখা, এই শাখাটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো কেমনভাবে তৈরি করতে হয়। এটা হচ্ছে সিটি গোল্ডের, এই যে এই পাতিগুলো, এগুলো হচ্ছে সিটি গোল্ডের, এগুলো পুরানো মাল, এগুলো আবার রং করা হবে। মুখের দিক ধর। এগুলো হচ্ছে সিটি গোল্ডের মাল, এগুলো হচ্ছে এর ভেতরে বসাতে হবে, বসানোর পরে রং হবে, ডিজাইন হবে, এগুলো অরিজিনাল শাখার মতন, বাঁধানো শাখার মতন লাগবে। তো এটা আমি কেমন করে তৈরি করি তোমরা দেখতে থাকো। এই দেখো খালি এইগুলো আমি লাগাবো, এই যে অনেকগুলো শাখা হবে এগুলো। তো দেখো দেখো বন্ধুরা, এই পাতিগুলো কেমন করে লাগাতে হয় তোমাদেরকে দেখাবো। তো চলো, তো দেখো বন্ধুরা, এটা আমি কেমন করে লাগাচ্ছি। এই যে দুটো হুক মতন আছে, এই হুক দুটো, এই যে যে ফুটো আছে, এই ফুটোতে ঢুকিয়ে দিতে হবে এরম করে। এই দেখো, দেওয়ার পরে এইটাকে এই যে এই মাথাটা বেঁকিয়ে দিতে হবে, এই যে এরম করে প্রত্যেকটা আমার এরম করে করে দিতে হবে। এই দেখো, এই দেখো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি কেমন করে লাগাচ্ছি এই জিনিসটা, যে হুক মতন আছে এটাতে যে এখানটা ভরে দিতে হচ্ছে। এই দেখো, একটা একটা করে পুরোটা লাগিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এক এক করে আমি এগুলো সব করে নেব। তো দেখো বন্ধুরা, এটাকে আমি আস্তে আস্তে ভরে নিয়েছি, এই যে এরকম করে করে পুরোটা করব। এই মাথাগুলো খুব নরম তো, এগুলো আস্তে আস্তে শার্ট করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এইটুকুনো বাকি আছে। এই দেখো বন্ধুরা, এটাকে আবার মজন বাড়ি যাবে, পালিশ হবে, পালিশ হওয়ার পরে রং হবে, রং হওয়ার পরে তারপরে সেল হবে। এগুলো মালিকের তা মালিকে দেয় একজনের কাছে, এগুলো বানিয়ে দেয়, আরেকজনা পালিশ করে, আরেকজনা ডিজাইন করে, এরকম করে সব হাতে হাতে থেকে কাজটা হয়। এই দেখো আমি পুরোটা করে নিয়েছি। তারপরে আমি আরেকটা আছে, এটাও করে নেবো একই রকম করে, এই যে এটাও করে নেবো। এই দেখো বন্ধুরা কিরম করে আমি ভরছি।
রাখ এবার। তো দেখো বন্ধুরা, আমি এটাকে সেম ওরম করে নিচ্ছি, ওটার মতন এটার মতন করেই আমি নিচ্ছি। এই যে এরম করে করে এটাকে মাথাটা আবার বেঁকাতে হবে সোনা দিয়ে, হাত দিয়েও করা যায়। এই ডিজাইনটা হচ্ছে চাকা, লরির চাকা এটা, এই ডিজাইনটা। এটা যদি যখন পালিশ হবে তখন বুঝতেই পার, এটা দেখে মনে হবে না যে এটা সিটি গোল্ডের শাখা, এটা মনে হবে সোনার শাখা। দেখো বন্ধুরা, এই যে আমার হয়ে গেল, এটাও চলে আসলো আবার মাল। তো দেখো বন্ধুরা, এটাকেও আমার করা হয়ে গেছে, এই আর দুটো লাগালেই হয়ে যাবে। সহজ কাজ, যেটা কঠিন না, চোখে দেখলে সব কাজ করা যায়। যারা কাজ করতে পারে না হাতের কাজ, এটা দেখলেই পারবে। এই দেখো সেম আমি সবগুলো একই রকম করে নিলাম। এই যে এই দুটো, এই দেখো কতক্ষণ টাইম লাগলো, এটা বেশিক্ষণ টাইম লাগলো না। এটা যদি আমি লাগিয়ে দিই, এটাই আমার দশ টাকা করে দেবে। এটা করতে কতক্ষণ টাইম লাগবে, পাঁচ মিনিটও টাইম লাগবে না এটা করতে। তো ভিডিওটা কেমন লাগলো তাহলে দেখে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।